চোখের পানি ঝরবে অনার গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনার গল। সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, আর মুখের লালা কালি হবে আঙুল হবে যে কলম, আর মুখের লালা কালি হবে আঙুল হবে যে কলম। সেদিন দেখবেন মাথার দিকে বেঁধে দেয়, পায়ের দিকে বেঁধে দেওয়া হয় এই লম্বা লম্বা দুটো কাপড় দিয়ে, ওই দুটো হবে তোমার জন্য খাতা, আর একটা কাপ, আর বলবে তোমার মুখের লালাটা তোমার জন্য কালি, আর এই যে শাহাদাত আঙুলটা এটা হবে তোমার কলম, লেখো আজকের জীবনের সমস্ত আমলগুলো। তুমি না সেদিনে ভালো কাজ লিখবে যখন হাসতে হাসতে লিখে ফেলবে, আর খারাপ আমল বদ আমলগুলো যখন লিখতে যাবে সেদিনে চোখের পানিতে কবরটা ভেসে যাবে, তবুও তোমাকে লিখতে হবে। আহারে, তোমার আমল তুমি নিজে হাতে লিখে চলে যাবে ফারিস্তারা, ওই সময় তোমার আমলটা তোমার গলায় ঝুলিয়ে দিয়ে তারা চলে যাবে। কপাল যদি খুব ভালো হয় কবরে ছাড় পেয়ে গেলে বাপ, একবারও কি মনে হয় না যে আমার আগে আমার বন্ধু বান্ধব সাথী সবাই কত সবাই একে একে এসেছে, আমি বেঁচে আছি, আমার ছোট যারা তারা দুনিয়া ছেড়ে চলে গেছে। একবারের জন্য কি আপনি ভাবলেন না আপনি মুসলমান যে আমাকেও কবরে চলে যেতে হবে? কবরস্থানের দিকে তাকিয়ে দেখেন তোমার ছোট ছোট ভাইয়েরা, তোমার বন্ধুরা কাতারের পর কাতার শুয়ে আছে, একবারও কি ভাবলে না, কবরের কথা মনে পড়লে না? এই দুনিয়া তো তোমার জন্য থাকার জায়গা না, আল্লাহ তো তোমাকে থাকতে দেবে না যতই তুমি জোরাজোরি করো না কেন। শেষ কথায় কত সুন্দর ভাষায় বলছে দেখুন, আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, মনে রেখো এই দুনিয়া থাকার জায়গা নয়। আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, মনে রেখো এই দুনিয়া থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি, ছোটাছুটি দৌড়াদৌড়ি, আজ কিসের আয়োজন? সিরাজুল ইসলাম নেবে বিদায়, আজ তারই আয়োজন। আর সিরাজুল ইসলাম নেবে বিদায়, আজ তারই আয়োজন। আমি একদিন মারা যাব, আমার বাড়িতে ভিড় ভাট্টা হবে, লোকে জিজ্ঞাসা করবে কি হয়েছে, সিরাজুল ইসলাম গজল শিল্পী মারা গিয়েছে, আজ তার দাফন কাফনের ব্যবস্থা, কেউ রান্না করছে, কেউ বাঁশখুঁটি কাটছে, কেউ কবর খোঁড়ার কাজে ব্যস্ত। আহ, কবরকে দেখে একটু ভয় করুন, কবরে যেতেই হবে আমাকে আপনাকে, কবর আমাদেরকে রেহাই দেবে না, মালিকুল মউত আমাদেরকে রেহাই দেবে না। যদি বলেন যে একটুখানি সময় দাও, আমার মায়ের সঙ্গে একটু দেখা করে আসি, যে মায়ের গর্ভে আমি দশ মাস দশ দিন ছিলাম, সেই মায়ের সঙ্গে একটুখানি দেখা করে আসি, এতটুকু সময় তোমাকে দেওয়া হবে না, এই সময়টুকু তোমাকে দেওয়া হবে না, কারণ তোমাকে চলে যেতে হবে। তাই কবরকে ভয় করুন। আসুন এবারে আমি আর একটি কালাম পরিবেশন করে তারপরে আমাদের ছোট্ট বাচ্চা আলামিনকে দেবো, ঠিক আছে? একটা পুরনো গজলের মুখ বলবো আর নতুন গজল গাইবো অবশ্য।